সংগ্রামী যৌথ মঞ্চের তৈরি হওয়া, তার পথ চলাটাই হচ্ছে এই সিস্টেমকে চ্যালেঞ্জ করে সিস্টেমকে সঠিক পথে নিয়ে আসার জন্য।
Hi friends, welcome to my channel. আমরা এখন শুনে নেব সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার সম্মানীয় ভাস্কর ঘোষ মহোদয়, তিনি প্রকাশ্যে বিবৃতি দিয়ে বললেন যে এই লোকসভা ভোটে গভর্নমেন্ট এমপ্লয়ীদের কীরকম ফাংশন হবে। আমরা একটু শুনে নিই যে ভাস্কর ঘোষ মহোদয় এই বিষয়ে কী কথা বললেন।
সংগ্রামী যৌথ মঞ্চের তৈরি হওয়া, তার পথ চলাটাই হচ্ছে এই সিস্টেমকে চ্যালেঞ্জ করে সিস্টেমকে সঠিক পথে নিয়ে আসার জন্য। সেই জায়গা থেকে যদি এখন মানে বর্তমান সময়ে গোটা ভারতবর্ষের দিকে তাকান, তাহলে যেটা দেখতে পাবেন যে এই পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে একটা মাত্র রাজ্য যেখানে মানুষ তার নিজের অধিকার, মানে মৌলিক অধিকার, একদম প্রাথমিক মৌলিক অধিকার, নিজের ভোট নিজে দিতে পায় না। মানে যে কথাটা আমি বলছি সেটা প্রত্যেকটা মানুষ কিন্তু ভুক্তভোগী।
ফ্যানটা অফ করো।
এই জায়গায় দাঁড়িয়ে তার যদি প্রভাবটা দেখেন, সেই প্রভাবটা কিভাবে পড়ছে আমাদের উপরে। ধরুন প্রত্যেকটা রাজ্যে আমরা যদি দেখি যে ধারাবাহিকভাবে সেখানে সরকার বদল হয়, একটা সরকার যায়, তারপর পাঁচ বছর পরে আবার সরকার পরিবর্তন হয়, যত ভালো কাজই করুক না কেন, কারণ কোথাও না কোথাও মানুষের এক্সপেকটেশন সে পূর্ণ করতে পারে না। অন্যান্য রাজ্যে তো ভাবতেই পারে না যে আমি মানুষ নিজের ভোট নিজে দিতে পারে না, আর আমাদের পশ্চিমবঙ্গে মানুষ যে নিজের ভোট নিজে দিতে পারে না, মানে ভয়হীন পরিবেশে যে দিতে পারে ভোট, সেই ভাবনাটাই অলীক। যার ফলে কি হচ্ছে, ভোটের দিনে খুন খারাপি করে রক্তগঙ্গা বইয়ে দিয়ে ওই একটা দিনের মধ্যে ভোটটাকে ম্যানেজ করে নিচ্ছে, তারপর পাঁচ বছর বসে বসে খাও, ধোয়া তুলসী পাতা হয়ে গেল সে। মানে কাজ করে যে ভোটটাকে অর্জন করতে হবে, পশ্চিমবঙ্গের রাজনীতি থেকে সেটা মোটামুটি দূরীভূত হয়েছে। আর এই দূরীভূত হওয়ার জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের সর্বক্ষেত্রে একটা বিশৃঙ্খল পরিস্থিতি। এই জায়গা থেকে যদি পশ্চিমবঙ্গটাকে বাঁচাতে হয়, আর না বাঁচলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে না, আমরা কেউ বাঁচবো না। যে কথাগুলো আমরা এক বছর ধরে বলছিলাম যে পশ্চিমবঙ্গ বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে, আজকে দেখুন কোনো একটা প্রথম সারির দৈনিকে সেটা খবর করেছে, সল্টলেকের এরিয়া দিয়ে খবর হয়েছে যে সেটা বৃদ্ধাশ্রম। শুধু সল্টলেক কেন দেখছেন, এমন অনেক গ্রামে চলে যান যে গ্রামে গ্রামগুলো পুরুষ শূন্য, শুধু বাবা মা আছেন, তার স্ত্রীরা আছেন, তার বোনরা আছেন, তার ছোট ছোট সন্তান সন্ততিরা আছেন। বাড়ির পুরুষরা সব হয় পূবে অথবা পশ্চিমে অথবা দক্ষিণে খাটতে গেছে অথবা উত্তরে খাটতে গেছে। পশ্চিমবঙ্গে কোনো কাজ নেই, না IT সেক্টরে কাজ আছে, না কারখানায় কাজ আছে, না অন্য কিছুর কাজ আছে। এমনকি ধান পোতার কাজ করতেও আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে যেতে হচ্ছে।
অন্য সব রাজ্য ছেলে মেয়েদের কাজ সেই রাজ্যে মোটামুটি মোটামুটিভাবে জুটিয়ে দিতে পারলেও পশ্চিমবঙ্গ পারছে না কেন? সেটা পশ্চিমবঙ্গের মানুষকে ভাবতে হবে। তার গোড়ার কারণটা কিন্তু এটা যে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে না। আমরা এবারে পাখির চোখ করছি। পঞ্চায়েত ভোটের সময় আমরা লড়াই করেছিলাম, কিন্তু নির্বাচন কমিশন যেহেতু রাজি, পুরোটা সফল হতে পারেনি। সুখের কথা যে এবার নির্বাচন কমিশন আমাদের সহযোগিতা চেয়েছেন, তারা সহযোগিতা করবেন বলে আমাদেরকে বার্তা দিয়েছেন। ভোট নিজে দিতে পারে তার জন্য চেষ্টার কসুর রাখবে না সংগ্রামী যৌথ মঞ্চ। এবং এটা করতে পারলেই, ভোট চুরি বন্ধ করতে পারলে এই চোরেদের সাম্রাজ্য অন্তত বন্ধ হবে।
আমরা শুনলাম। অর্থাৎ da না পাওয়া পর্যন্ত এই যে নন কোঅপারেশন, এই যে আমাদের আন্দোলন কিন্তু জারি থাকবে। সে চারশো দিন হোক, পাঁচশো দিন হোক, কোনোভাবেই তা বন্ধ হওয়ার নয় এবং বন্ধ হওয়া সমীচীন নয়, আমরা আমাদের নির্দিষ্ট দাবি না পাওয়া পর্যন্ত। ভালো থাকুন, have a good day, thanks.